নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ করার অভিযোগে রাস্তার কাজ আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের তিওর এলাকায়। জানা গিয়েছে, হিলি ব্লকের তিওর এলাকার প্রাচী মোড় থেকে বাঙালিপুর পর্যন্ত 8 কিলোমিটার রাস্তার কাজ হচ্ছিল। গ্রামবাসীদের অভিযোগ, কয়েকদিন আগে যেটুকু রাস্তার কাজ সম্পন্ন হয়েছে তা ইতিমধ্যেই উঠেও যেতে শুরু করেছে। এ কারণে ক্ষুব্ধ গ্রামবাসীরা লরিতে থাকা সামগ্রী আটক করে বিক্ষোভ দেখান। আর এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
এখান থেকে তিওর থেকে বাঙালিপুর পর্যন্ত সেই 8 কিলোমিটার সেই রাস্তার একদম জঘন্যতম কাজ করেছে ওনারা। হ্যাঁ, পিচ দিয়ে, পাথর দিয়ে, কুচি দিয়ে সেই ঢালাই করেছে ওরা, করেছে পা দিয়ে এবং হাত দিয়ে। আমরা যদি রাস্তা থেকে হাত দিয়ে উঠাই বা পা দিয়ে ঘুষি, তাহলে পাথর উঠে যাচ্ছে, পিচ থাকছে না ওখানে। যে পুরনো রাস্তা ছিল যেটা, সেটাই বেরিয়ে আসছে। সব জায়গায় ক্ষত গর্ত হয়ে যাচ্ছে। একদিন আগে করেছে, পরের দিনই এই অবস্থা। আমরা ভালো রাস্তা চাই, যে রাস্তার কাজটা হচ্ছে, রাস্তার কাজটা আমরা ভালো চাই।
দাবি কাজটা যেন যে গুণগত মানটা বজায় রেখে কাজটা হয়, আর যা শিডিউল আছে শিডিউল অনুযায়ী কাজটা হোক। এটা শিডিউল কি প্রশাসনিক মহলে আমাদের জানানোর হয়নি এখনও, আমরা জানাবো।
আপনারা প্রশাসনিক মহলে জানিয়েছেন?
আমরা প্রথমে যারা কাজ করছে তাদেরকে জানিয়েছি, তারা কি কাকে জানাচ্ছে সেটা আমরা দেখছি আগে, তারপরে আমরা জানাচ্ছি।